হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। চা বানালাম আর বনগুলোকে সেঁকে নিলাম। তো দেখো আমি কাপে চা বেড়ে নিয়েছি। তো এটা প্রথমে বাবাকে দিয়ে আসি, আর তারপরে আমি চা খেয়ে চলে এসেছিলাম ঘরে। ঘরের কাজকর্ম সব করলাম, করে নিয়ে চলে আসলাম পাখিদেরকে খাবার দিতে। তো প্রথমে পাখিদের খাঁচাটাকে পরিষ্কার করলাম, করে তারপরে ওদেরকে খাবার দিলাম। তো প্রথমে দিলাম হচ্ছে পালং শাক, তারপরে তুলসী পাতা আর নিম পাতা। তো ওদেরকে খাবার দিয়ে চলে এলাম রান্নাঘরে। এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে এনেছিল পালং শাক, তো তার জন্য আজকে করব পালং শাক। তাই প্রথমেই পালং শাকটা কেটে নিচ্ছি। পালং শাকটা ভাবছি বেগুন আর ডালের বড়ি দিয়ে করব, পাতলা করে ঝোল। আর এর আগে একদিন এনেছিল পালং শাক, তখন আমি আলু, বেগুন আর ডালের বড়ি দিয়ে রান্না করেছিলাম। শাকটা কাটতে কাটতে দেখছি যে ভাতটা প্রায় হয়ে এসেছে, তাই ভাতটা নামিয়ে চলে আসলাম বেগুনগুলোকে কাটতে। আমার পালং শাক খেতে খুব ভালো লাগে। আলু, বেগুন আর ডালের বড়ি দিয়ে যেটা করা হয় সেটা খেতে বেশি ভালো লাগে। আর এরপর হচ্ছে লাল শাক আর ঢেঁকি শাকটাও খাই, কিন্তু সবথেকে ভালো লাগে পালং শাকটা। আর অন্য যে সমস্ত শাক আছে সেগুলো আমি কখনো খাইনি আর রান্নাও করিনি, তাই কিভাবে খেতে হয় আর স্বাদ কেমন ঠিক বলতে পারবো না। তো দেখো আমার এখানে বেগুনগুলো কাটা হয়ে গেছে, আর যে কটা ডালের বড়ি লাগবে সে কটাকে এখন বার করে নিচ্ছি। এইবারে ডালের বড়িগুলো একদমই ভালো আনেনি, সেদ্ধই হতে চায় না, অনেকক্ষণ সময় লাগে সেদ্ধ হতে। মানে সহজে একটা যে সেদ্ধ হয়ে যাবে তো সেরকম আর কি হয় না। তো এই যে দেখো আমি এখানে ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভেজে নেব। ডালের বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই এখন হচ্ছে আমি ডালের বড়িগুলোকে তুলে নেব। আজকে আর ঘরের কাজকর্ম ভিডিও করা হয়নি, কারণ আজকে আমাকে রান্নাঘরে তাড়াতাড়ি আসতে হয়েছে। আর সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো ঘরের করে নিই, তো রান্নাঘরে গিয়ে একবারে ভিডিও করব। বাবা আজকে একটা জায়গায় যাবে, তো খেয়ে বের হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো ওই যে দেখো ওই তেলের মধ্যেই আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তো বেগুনগুলো ভাজা হয়ে এসেছে, এবার হচ্ছে আমি শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এর মধ্যে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে তারপরে শাকটাকে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য।
আজকে ভীষণ গরম পড়েছে, আর আজকে ভাবছি একটু পাখিগুলোকে স্নানও করিয়ে নেব, তার জন্য একটু তাড়াতাড়ি করে শাকটা করে নিচ্ছি। ভাবলাম যে শাকটা করা হয়ে গেলে তারপরে মাছ এনেছিল, সেই মাছটা করে আমি হচ্ছে পাখিগুলোকে স্নান করিয়ে দেব। তো এই যে দেখো শাকটা প্রায় হয়ে এসেছে, এবার হচ্ছে আমি বড়িগুলোকে দিয়ে দিলাম আর সামান্য জল দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখো আমি হচ্ছে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এবার হচ্ছে লবণ আর হলুদ মেখে নিয়েছি। তো এই যে মাছগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। আজকে মাছের ঝোলটা সর্ষে বাটা দিয়ে করব। তার জন্য আমি সর্ষেটাকে অনেকক্ষণ আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে আমি সর্ষেটাকে পেস্ট করে নেব। তার মধ্যে কটা লঙ্কা আর একটু সামান্য লবণ দিয়ে এবার হচ্ছে আমি ভালো করে পেস্ট করে নেব। আজকে আর ভাবছি সেরকম কোনো কিছুই রান্না করব না, ওই মাছের ঝোল শাক করেছি আর হচ্ছে অরূপের জন্য একটু আলু ভাজা করে নেব। তো এই যে তেল দিয়েছি কড়াইয়ে, এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরে সম্বারে দিয়ে এরপর হচ্ছে আমি সর্ষেটাকে দিয়ে দিলাম। একদমই কম জালে সর্ষেটাকে একটু সামান্য ভেজে নেব। তো এর মধ্যে আমি লবণ আর হলুদ হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, কারণ যাতে সর্ষেটা লেগে না যায়। আর সর্ষেটাকে তো বেশি ভাজাও যাবে না, তাড়াতাড়ি জল দিতে হবে, নয়তো সর্ষেটা আবার তিতে হয়ে যাবে। এরপর হচ্ছে আমি একটু সামান্য টমেটো সস দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার হচ্ছে আমি জল দিয়ে দেব। তো একদমই অল্প জল দিলাম, দিয়ে এবার হচ্ছে ঝোলটা ফুটতে থাকুক। তো জল দিয়ে দিয়েছি, এবার হচ্ছে দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার হচ্ছে ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবার হচ্ছে আমি এর মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দিলাম আর নামানোর আগে দিয়ে নেব সামান্য চিনি। তো এই যে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর আলুটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাকে বললাম তুমি হচ্ছে আলু ভাজাটা করে নাও, আমি একটু পাখিগুলোকে স্নান করিয়ে আসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, নয়তো আমি যদি আলু ভাজাটা করতে থাকি তাহলে একদমই দেরি হয়ে যাবে। তো এই যে দেখো ওদেরকে আমি স্প্রে করিয়ে করিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তো আর ওরাও বেশ একবার এপাশ থেকে এপাশ, একবার এপাশ থেকে এপাশ করেই যাচ্ছে। তো ওদেরকে স্নান করিয়ে এরপর আমি চলে এলাম আবার রান্নাঘরে। অনেক দিন ধরে এই জায়গাটা ভালো মতো পরিষ্কার করা হয় না, তো তার জন্য আমি আজকে ভাবলাম যে না আজকে পরিষ্কারটা করেই নেই, আর যদি মনে করি কালকে করব তাহলে আর হয় না। এই জায়গাটাকে প্রথমে মুছে নিয়েছি। আর এই ঘাস ম্যাটগুলো অনলাইনে অর্ডার দিয়েছিলাম আর কালকেই এসেছে, তার জন্য ভাবলাম এই জায়গাটা একটা পেতে দেই।
তো দেখো জায়গাটা মুছে নিয়েছি, প্রথমে মুছে ঘাস ম্যাটটা পেতে দিলাম, আর এরপর এর উপরে একটা ট্রে রেখে দিয়েছি। আর এখানে যে কৌটোগুলো থাকে সেগুলোকে আমি মুছে নিয়েছি। এরপর এখানে আর যা যা জিনিসপত্র থাকে সবগুলোকে আমি এক এক করে মুছে নিচ্ছি। তো মুছে আমি এখানে কাপগুলোকে সাজিয়ে রাখবো। আর এরপরে এই তেলের বোতলগুলো যে ট্রেটার উপরে থাকে সেটাকেও মুছে নিচ্ছি। আর তেলের বোতলগুলো আমি প্রতিদিনই রান্নার পরে মুছে রাখি, কারণ নয়তো একদম তেল তেল হয়ে যায়। তো দেখো তেলের বোতলগুলো মুছে নিয়েছি, এবার সুন্দর করে জায়গা মতো রেখে দিয়েছি। তাহলে চলো তোমাদেরকে একবার এই জায়গাটা আমি দেখিয়ে দিই। দেখো কতটা সুন্দর লাগছে না ম্যাটটা পাতাতে। আমার কিন্তু এই সমস্ত ছোট ছোট কাজ করতে খুব ভালো লাগে। তো এই যে এই টেবিলটা, এখানেও হচ্ছে আমি একটা ঘাস ম্যাট পেতে দিয়েছিলাম। তো আমি চারটা ম্যাট একসাথে নিয়েছিলাম। আর এরপর হচ্ছে এর ওপরে আমি আমার এই টেবিলে যা যা থাকে সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে রেখে দেব। তো দেখো আমার এই টেবিলটাও গোছানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি মশলার কৌটোগুলোকে এবার একটু ভালো করে মুছে নেব, আর যে জায়গাটায় থাকে সেখানেও একটা ম্যাট পেতে দেব। তো আজকের মতো আমার রান্নাঘরের কাজ এখানেই শেষ, আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।